বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। এখানে আমাদের মুরগির ফার্মের খাবারের পাত্র যাবতীয় বেশি অতিরিক্ত জিনিসপত্র আমরা এখানে রাখি। এটা হচ্ছে আমাদের স্টোর রুম বলা চলে। তো এখানে রাখি, এখান থেকে পরে নিয়ে আমরা ধুয়ে পরিষ্কার করে মুরগির ঘরে আবার নতুন করে খাবার পাত্র দেই, খাবার পাত্র বসাই। তো যারা আমরা মুরগি লালন পালন করি, যারা মুরগির ফার্ম আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। তো কীভাবে এগুলো মাজতে হয় এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এগুলো আগে আমরা সাবান পানি দিয়ে মাজবো এবং এগুলোর অনেক গ্যাপ ফাঁক অনেক জায়গা থাকে যেগুলোতে ময়লা আটকে থাকে, কোনোভাবে যেন ময়লা আটকে না থাকে, সবগুলো একদম ভালো করে ওয়াশ করতে হবে এবং মাজনি দিয়ে ওয়াশ করতে হবে। তারপর অনেক সময় অনেক চেপা আছে, জায়গা আছে যে ময়লা মাজনি দাও আপনার যায় না, ওখানে ব্রাশ দিয়ে ই করতে হবে। তারপরে ওয়াশ করার পরে এটাকে আমরা গরম পানি দিব। গরম পানি দিলে জীবাণুমুক্ত হয়ে যাবে অটোমেটিক। এটা গরম পানিতে চুবাবো। গরম পানিতে চুবানোর পরে আমরা এটা আবার আবার জীবাণুনাশক করবো, স্প্রে করবো, স্প্রে করে আমরা রোদ্রে দিব। তারপরে দেন এটা আমরা মুরগির ঘরে নিব। তাই এর আগে আমরা মুরগি ঘরে এটা নিব না। আমি এই যে পাশের ঘরটাতে মুরগি উঠাবো, তার জন্য আমরা এগুলো রেডি করতেছি। আমাদের জন্য, ফার্মের জন্য একটু দোয়া করবেন যেন ফার্মটা আগায় যেতে পারে।